আমার কি ত্রুটি আছে?
একদম না,
আমার কি ত্রুটি আছে?
একদম না,
অপোজিশন লিডারের কোনো ত্রুটি আছে?
একেবারে নয়। আমি মহারাষ্ট্র থেকে এসেছি, আমি নাগপুরে থাকি। আমি মানে মানে তৃণমূলের নিন্দা কান পাততে পারছি না মহারাষ্ট্র।
নাগপুরের ভোটার আপনি,
আমি নাগপুরে থাকি, আমি এসেছি এখন বেড়াতে। তো হ্যাঁ, তো সেই জন্য খুব ভালো।
ভালো থাকবেন। জয় শিবাজি, জয় ভবানী।
আপনার সঙ্গে একটা ছবি তুলতে পারি?
আসুন। আমাদের দুটো দিদি জিতেছে, পুনেতে একজন দিদি জিতেছে, বাঙালি মহিলা, আর মুম্বাইয়ের কাছে আরেকটা কর্পোরেশনে আমাদের এক দুটো দিদি জিতেছে বাঙালি।
এটা কিন্তু আমাদের নিজস্ব টেস্টিমনি, এটা নিয়ে কোনো ব্যাপারই না।
কে ছবি তুলছে? আপনার ছবি তুলছে কে?
তুলতে এই যে
নেবে কে?
এই ওই যে, এই যে,
আমাকে দিন না, এইদিকে তাকান, তাকান।
বলছি, আমি ওখানেও আছি।
এই তুই থাকিস না, তুই ওনাকে অনেক দেখিস।
হ্যাঁ আসুন, আপনি পুষ্পাঞ্জলি দিন, স্বপনদা এবং বৌদিও আছে, ভোগ খাবে। অতএব দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, মমতাকে প্রাক্তন করব, ওর ভাইপোকে জেলে পাঠাবো। আবার হাইকোর্টে যেতে আমি পারবো, সে লিবার্টিও হাইকোর্ট দিয়েছে।
বিজেপি যদি আসে, যদি আপনারা আনেন, বাবরের নাম লিখতে দেব না,
মারাত্মক কথা বললেন suvenduadhikari, পশ্চিমবঙ্গে বাবরের নাম লিখতে দেবো না, চ্যালেঞ্জ করলেন তিনি।
আর বাবরের নাম নিশান মুছে দেওয়া হবে। ঠিক করতে হবে। শুধু বাবর নয়, আকবরের নাম লেখা হবে না, হুমায়ুনের নাম লেখা হবে না, শাহজাহানের নাম লেখা হবে না, ঔরঙ্গজেবের নাম লেখা হবে না। আর বাবর কে আপত্তি করেছে? জমি থাকলে, টাকা থাকলে করুন না, বাবরের নাম লিখবেন কেন? আপনাদের ঠিক করতে হবে। বাবরের নাম থাকবে না মুছবেন? মুছতে গেলে mamatabanerjee বাধা দিয়েছে। আমাকে এত লড়াই করে একটা রাজনৈতিক সভা করতে আসতে হয়েছে। হবে কি হবে না, যাব কি যাব না। আরো 2000 লোক হয়তো আসেনি, যে হচ্ছে না, যখন অন্য কাজে কলকাতা চলে গেছে, কাকদ্বীপ চলে গেছে, অন্য কাজে অনেক জায়গায় চলে গেছে। আপনি বলুন, আর হুমায়ুন কবির বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠান শিলান্যাস করছে, বাধা দেয়নি মমতা, 1000 পুলিশ দিয়ে পাহারা দিয়েছে। আপনাদের ঠিক করতে হবে, মমতা যদি ফিরে আসে তাহলে বাবরের নাম লেখা হবে। হুমায়ুন কবিররা যদি জিতে আসে, বলছে 90টা সিট জিততে হবে, মুসলমানদের হাতে ক্ষমতা থাকবে, কে মুখ্যমন্ত্রী হবে তারা ঠিক করে দিবে।
আর কথা দিয়ে গেলাম, বিশ্বাস করেন তো আমাকে? কুটুমকে বিশ্বাস করেন তো? বিজেপি যদি আসে, যদি আপনারা আনেন, বাবরের নাম লিখতে দেব না। শুধু বাবর নয়, আকবরের নাম লেখা হবে না, হুমায়ুনের নাম লেখা হবে না, শাহজাহানের নাম লেখা হবে না, ঔরঙ্গজেবের নাম লেখা হবে না, আর বাবরের নাম নিশান মুছে দেওয়া হবে। ঠিক করতে হবে, বাবরকে চান না শিবাজি মহারাজকে চান? বাবরকে চান না স্বামী বিবেকানন্দকে চান? বাবরকে না চান না মহাপ্রভু শ্রী চৈতন্য দেবকে চান? বাবরকে চান না স্বামী প্রণবানন্দকে চান? আপনি বিজেপিকে আনুন, আপনি তো হিন্দু, আপনার ধর্ম থাকবে তো মমতা থাকলে? 11-তে এসে টাটাকে তাড়িয়েছে, 16-তে এসে চাকরি চুরি করেছে, আর 26-এ যদি আসে হিন্দু তাড়াবে। ছবি দেখেছেন না ধুলিয়ান শামশেরগঞ্জ? ওটা কিন্তু বাংলাদেশ নয়, মুর্শিদাবাদ। 16% হিন্দু থাকে।